গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তোমাদেরকে একটা সুখবর দেবো। সুখবরটা তোমাদেরকে না দিয়ে আমি একদমই থাকতে পারবো না, বুঝছো তো? কারণ তোমাদের জন্যই কিন্তু আমার সুখবর এটা। তো কী বলো তো, রোজকার দিনে আমার কী স্বভাব জানো তো, ঘুম থেকে উঠেই একদম ফোন দেখা। ফোনটায় কী দেখি, দেখি আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটায় কত ভিউজ হলো, দেখি কটা সাবস্ক্রাইব বাড়লো। সেম আজকেও এরকম ঘুম থেকে উঠেই ফোনটায় হাত দিয়ে দেখি, ও বাবা, আজকে দেখি আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। আনন্দ তো আর ধরে না, এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, সত্যি বলে বোঝাতে পারবো না। আমি যে কতক্ষণ ফোনটা ধরে মানে কি বলবো, সত্যি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই 1000 সাবস্ক্রাইবটা যে হবে সত্যি আমি ভাবতে পারি না, এটা আমার পুরো স্বপ্নের মতন লাগছে, বুঝেছো তো? তো যাই হোক, তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমার ইউটিউব চ্যানেলকে, অসংখ্য ধন্যবাদ জানাবো আমার সাবস্ক্রাইব বন্ধুদেরকে, অসংখ্য ধন্যবাদ জানাবো আমার ভিউজার বন্ধুদেরকে। কারণ আমি জানি তোমরা যদি না থাকতে আমার পাশে, না সাথে থাকতে, আমাকে যদি ভালোবাসা না দিতে, তাহলে কিন্তু আমি এত দূর এগাতে পারতাম না। তো আমার প্রত্যেকটা বন্ধুকে বারে বারেই রিকোয়েস্ট করব, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তাহলে কি বলো তো, আজ 1000 আছে, একদিন আমি 1 লাখে ঠিক পৌঁছে যাব। কিন্তু এর জন্য দরকার তোমাদের ভালোবাসার। কি বন্ধুরা আমার পাশে থাকবে তো, আমার সাথে থাকবে তো, আমাকে বা এইভাবেই ভালোবাসা দেবে তো? আমি কিন্তু খুব আশায় রইলাম তোমাদের কাছ থেকে এইভাবেই ভালোবাসা পাওয়ার জন্য। তো যাই হোক, দেখো আনন্দটা সত্যিই আমার আজকে এত হচ্ছে, সত্যিই বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিমাণে আনন্দ হচ্ছে জানো তো। আর স্নান করার জন্য আমি একবারে নাইটি গামছা রেডি করেই ফেলেছি। দিয়ে কী বলো তো, সমস্ত ঘরে বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে।
সর্বনাশা গণতান্ত্রিক দেশগুলিতে মোহাম্মদের সর্বনাশের প্রভাব অত্যন্ত বেশি। আমার শরীর খারাপ,
কী হয়েছে?
গলা ব্যথা, গলা ব্যথা করছে।
হুম, গলা ব্যথা করছে কেন?
কেন?
কি হলো?
শরীর ভালো লাগছে না, কি বল?
তুই কতবার বলবি বল শরীর ভালো লাগছে না?
হ্যাঁ, তুম ক্যা জানো, রাত জেগে জেগে পড়ানো, অত চিল্লিয়ে চিল্লিয়ে পড়িয়ে আমি গলা গলা ব্যথা করছে।
তোমাদের ভাইপোর ঠান্ডা লাগবে না কেন বলো তো? এত ঠান্ডার মধ্যেও ফ্যান চালিয়ে শোয়, বুঝেছো? দুপুরেও ফ্যান চালিয়ে ঘুমোবে, রাতেও ফ্যান চালিয়ে ঘুমাবে। বলো ওর ঠান্ডা লাগবে না তো কার ঠান্ডা লাগবে বলো? ওকে বলে বলেও বোঝাতে পারি না।
উদারতন্ত্র গণতন্ত্রের প্রতি আস্থা রাখে। গণতান্ত্রিক দেশগুলিতে মুহাম্মদের সর্বনাশের প্রভাব অত্যন্ত বেশি, এই জন্য গণতান্ত্রিককে উদারতান্ত্রিক দিয়ে।
ঠিক আছে, পর। তো যাই হোক দেখো আমার কিন্তু ঠাকুর দেওয়াও হয়ে গেছে। সত্যি আর একটা অসংখ্য ধন্যবাদ জানাবো এই আমার ভালোবাসার মানুষগুলোকে, ওনাদেরকে না ধন্যবাদ না জানিয়ে পারবো না। সত্যি দিন দুবেলা কত যে কান্না করেছি, কত যে বলেছি, কত যে রাগ করেছি, কত যে গোসা করেছি তার ঠিক নেই এনাদের কাছে, বুঝেছো তো। আর আজকে ফুলগুলো দেখো কত বড় বড় গাঁদা ফুল, দেখো সত্যি মানে ভীষণ বড় বড় ফুলগুলো। তো যথারীতি কী বলো তো ঠাকুর দিয়ে মায়ের বেটায় কী বলো তো একটু ছাতু গুলে খেয়েছিলাম, খেয়ে রান্নাঘরে চলে এসেছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসে বের করেছি কিছু সবজি। পুঁই শাক, কবের পুঁই শাক বলো তো, সেই পুঁই শাক হয়েছিল, তার থেকে একটু রেখে দিয়েছিলাম, আর কুমড়োটাও অনেকটা ছিল একটু রেখে দিয়েছিলাম, বুঝেছো তো। তো সেই কিছু সবজি বের করেছি। তো চলো কুটে বেটে রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখা কী রান্না করলাম। তো দেখো আজকে আমি রান্না করেছি উচ্ছে ভাজা, তিনটে উচ্ছে ছিল, গোট গোট করে কুটে উচ্ছে ভাজা করেছি, আর করেছি কুমড়ো পুঁই শাকের তরকারি, বুঝেছো। তবে আজকে কুমড়ো পুঁই শাকের তরকারিটা জানো তো শুকনো শুকনো হয়ে গেছে। ও কোনো ব্যাপার নয়, তোমাদের দাদাকে ফোন করেছিলাম যে কুমড়ো পুঁই শাকের তরকারিতে আমি ঝোলা ঝোলা রাখি যাতে ভাতে মাখিয়ে খেতে পারো, আজকে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই। বলছি ডাল করতে হবে? বলছে না করতে হবে না। আর অবশ্যই রয়েছে ভাত।
এ দুষ্টু, ভাত বাড়ছি চলাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, স্নানটা করে ফেল। তো যেহেতু ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা, তুই কেন বেলা করিস জানি না, টাইমে তো স্নানটা করে নিবি। হলো?
দাঁড়াবি তো রে বাবা।
তো মা ছেলের ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তোমাদের ভাইপো তো স্নান করতে ঢুকেছে, ও লিড়সিড় করতে করতে দেখো না, ও এত লিড়সিড় করে না বলার মতন নয়। তো যাই হোক দেখো বন্ধুরা, ভাত খেতে তো আমি আরম্ভ করে দিয়েছি, ও আসুক তারপরে ও বসবে। তো বন্ধুরা সবাইকেই বারে বারে একটাই রিকোয়েস্ট করব, সবাই আমার ভিডিওগুলো প্লিজ একটু দেখো, দেখে আমার ভিডিওগুলোতে একটু লাইক দিয়ে ভালোবাসা দিও, আর সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভালোবাসা দিও, তাহলে কিন্তু আমি একদিন আরও এগিয়ে যেতে পারবো। আর দেখো আমার ছেলের মানে কি বলবো, আমাকে বলছে, বসে গেছে দিয়ে আমাকে বলছে মা পাঁপড় ভাজা আছে? আমি বলছি হ্যাঁ একটু কন্টেনারে আছে। তো দেখো ও পাঁপড় ভাজা নিয়ে চলে এসেছে। ওকে একটু বকাবকি করেছিলাম বলে মনটা ওর ভীষণ খারাপ জানো তো।